জামাতের সঙ্গে পাকিস্তানের একটা ভালো সম্পর্ক আছে, এতে কোনো অস্বীকার করার কিছু নেই। তুরস্কের সাথে একটা ভালো সম্পর্ক আছে। সৌদি আরবের সাথে তাদের সম্পর্ক না থাকলেও, মানে সৌদি আরবে জামাতের যত লোকজন কাজকর্ম করেন এবং সেখানে ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে সরকারি কর্ম, এমনকি অফিস আদালতে জামাতের যে লোকজন আছে, ইচ্ছা করলে তারা সৌদি আরবে কূটনৈতিক চ্যানেলে অনেক কিছু করতে পারে। এটা হলো বাস্তবতা। তো সেদিক থেকে জামাতের মাথার উপরে ধরুন পাকিস্তান আছে, তুরস্ক আছে, তুরস্কের একই পার্টি আছে, তাহলে আর আছে কি এখন শক্তিশালী? ডক্টর মোহাম্মদ ইউনূস। তার সঙ্গে ইউরোপ আছে, তার সঙ্গে আমেরিকা আছে, তার মাথার উপরে মুরব্বী আছে। তাহলে সেই দিক থেকে যদি বলা হয় বিএনপির সাথে কে আছে, তারেক রহমানের সাথে কে আছে, তারেক রহমান সাহেবের সাথে কি ব্রিটিশ প্রধানমন্ত্রীর কোনো সম্পর্ক আছে? বিএনপির সঙ্গে কি পাকিস্তানের যে বর্তমান সেনাপ্রধান বা প্রধানমন্ত্রী, তাদের কারোর সঙ্গে বিএনপির কোনো নেতার সম্পর্ক আছে? যেমন সালমান এফ রহমানের সঙ্গে এর আগে, অর্থাৎ যখন আসিফ আলী জারদারি ছিলেন, তখন এক ভদ্রলোক প্রেসিডেন্ট হয়েছিলেন, তখন তার সঙ্গে সালমান এফ রহমানের বন্ধু ছিল, তুইতুকারী বন্ধু ছিল। এবং আমরা দেখেছি যে ওই সময়টাতে সালমান এফ রহমান, তারপরে সেই পাকিস্তানের রাষ্ট্রপতি এবং বাংলাদেশের রাষ্ট্রপতি, তারা একসাথে উমরা পালন করেছেন। It's a family relationship. তো এইরকমভাবে ধরেন ভুটানের যিনি রাজা, তিনি জয়ের ঘনিষ্ঠ বন্ধু, একসাথে তারা পড়াশোনা করেছেন। শেখ হাসিনার সঙ্গে ব্যক্তিগত বন্ধুত্ব এই কাতারের যে বর্তমান আমির, তার বাবার সঙ্গে, it's a personal relationship. Mohammed bin সালমানের সঙ্গে শেখ হাসিনার ভালো সম্পর্ক। শেখ হাসিনার সাথে ইমানুয়েল ম্যাক্রোর একেবারে কেমন সম্পর্ক যে একে অপরকে জড়িয়ে ধরে, সেটা ভাই বোন বলেন, মা বলেন, সন্তান বলেন, ওইরকম ইমানুয়েল ম্যাক্রোর সঙ্গে তার একটা সম্পর্ক রয়েছে। আর মোদির কথা তো বললামই। অন্যদিকে শেখ হাসিনার সঙ্গে পারিবারিকভাবে ভুট্টো পরিবারের একটা সম্পর্ক রয়েছে পাকিস্তানের। মানে এটা অবাক করার ব্যাপার হলো, বেনজির ভুট্টো, আসিফ আলী জারদারি, বিলাওয়াল ভুট্টো, নুসরাত ভুট্টো, মানে এরা তো মারা গেছেন, যারা জীবিত আছেন, তাদের সবার সঙ্গে শেখ হাসিনার একটা একেবারে অন্তরঙ্গ পারিবারিক সম্পর্ক আছে, যেভাবে গান্ধী পরিবারের সঙ্গে শেখ হাসিনার পারিবারিক সম্পর্ক রয়েছে। তো সেই দিক থেকে রাজনীতির অন্দর মহলে ঢুকে যাওয়ার জন্য আওয়ামী লীগের বিকল্প কি? ধরুন টিউলিপের কারণে লেবার পার্টির যত রথী মহারথী রয়েছে, আওয়ামী লীগের জন্য সবার দরজা খোলা, এবং সেই সূত্র দিয়ে তারা যদি মনে করে যে এখন তারা এক ঘন্টার নোটিশে সেই বাকিংহাম প্যালেসে ঢুকবে, এটা তাদের জন্য কোনো সমস্যা নয়। জয়ের যে স্ত্রী ছিলেন বা আছেন, আমি জানি না তাদের ডিভোর্স হয়ে গেছে কিনা, তিনি মিশিগানের যেটা যেটাকে বলা হয় মোটর সিটি ডেট্রয়েট, সেখানের অত্যন্ত সম্ভ্রান্ত পরিবারের সন্তান এবং ডেমোক্র্যাট, আমেরিকার যে ডেমোক্র্যাট ফ্যামিলি, সেই যাদের সঙ্গে বিল ক্লিন্টনের সাথে ব্যক্তিগত সম্পর্ক যাকে বলা হয় ডক্টর মোহাম্মদ ইউনূসের, কিন্তু আওয়ামী লীগের সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের ডেমোক্র্যাটদের ওয়ান টু ওয়ান লেভেলে যে ব্যক্তিগত সম্পর্ক, সেটা বিএনপির কি রিপাবলিকানদের সঙ্গে ওইরকম সম্পর্ক আছে? কার আছে? মির্জা ফখরুলের আছে? আমির খসরু মাহমুদ চৌধুরীর আছে? কোনো সিনেটর, কোনো গভর্নর, কয়জন কংগ্রেসম্যান? কিন্তু আওয়ামী লীগের আছে, জামাতের আছে। জামাতে গিয়ে দেখুন, জামাতের আমির যদি মনে করে যে এক ঘন্টার মধ্যে সে এরদোয়ানের সাথে সাক্ষাৎ করবেন, তিনি পারবেন। শেখ হাসিনা তার জমানাতে মোহাম্মদ বিন সালমান তার সাথে একটা সম্পর্ক গড়ে তুলেছিলেন এবং শেখ হাসিনা যদি আরও কিছুদিন ক্ষমতায় থাকতেন, মোহাম্মদ বিন সালমান বাংলাদেশে আসতেন। এরপরে ধরেন শেখ রেহানা ছেলে ববি, ববি নিউজিল্যান্ডের অথবা ফিনল্যান্ড, ফিনল্যান্ডের অত্যন্ত অভিজাত একটি পরিবারে বিয়ে করেছেন। তার শ্বশুর ওখানকার মন্ত্রী ছিলেন। তাহলে সেই দিক থেকে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, শেখ হাসিনা বলেন, জামাত বলেন, সবারই মাথার উপর ছায়া আছে। এটাকে আপনি গডফাদার বলেন, তাবেদার বলেন, যা কিছু বলেন না কেন, সেটা তাদের আছে। তো সেই দিক থেকে বিএনপিরও তো লাগবে। বিএনপির কারা আছে, কার সঙ্গে কাদের আছে? মাঝে মধ্যে আমরা দেখি শামা ওবায়েদ আমেরিকান দূতাবাসের সঙ্গে বৈঠক করেন। মাঝে মধ্যে আমরা দেখি যে মঈন খান, ডক্টর মঈন খান তার বাসায় কয়েকজন রাষ্ট্রদূতকে ডাক মানে দাওয়াত করেন এবং তাদের সাথে খাওয়া দাওয়া করেন এবং সেগুলো বিএনপির পেজে প্রকাশিত হয়। আর সদল বলে আমির খসরু মাহমুদ চৌধুরী, তারপরে মির্জা ফখরুল ইসলাম আলমগীর থেকে শুরু করে তাদের একটা টিম আছে, ফরেন রিলেশন রিলেশনস কমিটি, এরকম একটা টিম আছে। তারা এই রাষ্ট্রদূতদের সঙ্গে দেখা সাক্ষাৎ করেন এবং আলতাফ হোসেন চৌধুরীর নেতৃত্বে বিএনপির কয়েকজন লোকজন আছেন, তারা মাঝে মধ্যে চীনের একটা পলিটিক্যাল গ্রুপ রয়েছে, তাদের সাথে সম্পর্ক ভালো, মাঝে মধ্যে তারা চীন ভ্রমণে যান। এই তো বিএনপির। তো সেই দিক থেকে যাকে বলা হয় জনাব তারেক রহমান সাহেব ভবিষ্যৎ প্রধানমন্ত্রী, দলের কাণ্ডারি, তাকেও তো তার যারা প্রতিদ্বন্দ্বী, রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী, সেই পর্যায়ের আন্তর্জাতিক কানেক্টিভিটি লাগবে, গডফাদার লাগবে, মাথার উপর ছায়া লাগবে, যা কিনা এই দলটিকে আলটিমেটলি তার প্রতিপক্ষের জন্য, অর্থাৎ বিএনপির প্রতিপক্ষের জন্য, তারেক রহমানের প্রতিপক্ষের জন্য রীতিমতো একটা প্রেশার হিসাবে কাজ করবে। আর সেটা যদি বিএনপি শো আপ করতে না পারে, দেখাতে না পারে, বোঝাতে না পারে, তৈরি করতে না পারে, তাহলে এই যে বিপুল জনগোষ্ঠী, almost thirty five percent Awami লীগের সমপর্যায়ের জনপ্রিয়তা রয়েছে বিএনপির, এবং আওয়ামী লীগের যে নেতাকর্মী রয়েছে, যে মানের নেতাকর্মী রয়েছে, বিএনপির নেতাকর্মীর মান তার চেয়ে কোনো অংশে কম নয়, বরং ক্ষেত্র বিশেষে অনেক অনেক বেশি। অনেক যোগ্যতম লোক আওয়ামী লীগ থেকে এসে বিএনপির হাল ধরেছে। বিএনপি থেকে কোনো লোক আওয়ামী লীগে ঢুকতেই পারেনি, আওয়ামী লীগের দরজা এভাবে বন্ধ। তো কাজেই এখানে আসলে পলিসিগতভাবে প্রতিপক্ষের যে জিনিসগুলো রয়েছে সেই জিনিসগুলো যদি আপনার না থাকে, আপনি জমিদারি করবেন, গভর্নরগিরি করবেন, রাজা হবেন, বাদশাহ হবেন, আমির হবেন, ওমরা হবেন, মন্ত্রী হবেন, পাইক হবেন, পেয়াদা হবেন, সেনাপতি হবেন, আপনার প্রতিপক্ষ যা আছে তার সাথে মানে ওয়ান পয়েন্ট হলে আপনার কিছুটা বেশি থাকতে হবে। আদারওয়াইজ আপনি কি করে তাদের উপর আধিপত্য বিস্তার করবেন? আপনি অনেক বড় জেনারেল, আপনার একটা পিস্তল আছে, পিস্তলে গুলি নেই। আপনি অনেক বড় জেনারেল, আপনি অনেক সুন্দর পোশাক আশাক পরে আছেন, কিন্তু আপনার চেইন নেই। আপনি অনেক বড় জেনারেল, কিন্তু আপনার বেল্ট নাই, আপনি ইন করে যাকে বলা হয় পোশাক, সামরিক পোশাক পরতে পারেন না। ফলে ডে বাই ডে আপনার ভুঁড়ি বেড়ে গেছে। আপনি যদি লেফট রাইট বলেন, ডানে ঘুরো বামে ঘুরো, আপনি ঘুরেন ডানে, আপনার পেট ঘুরে বামে। আপনি যদি বলেন গার্ড সাবধান, আপনার থুতনির নিচের যে মাংস থলথল করে ঝুলতে থাকে। আমি সেনাবাহিনীকে নিয়ে যে উদাহরণটা দিলাম, রাজনৈতিক দলের ক্ষেত্রে এটা প্রযোজ্য। আপনাকে ওইরকম শক্তিমত্তা থাকতে হবে, প্রভাব, প্রতিপত্তি, প্রজ্ঞা, জ্ঞান, স্মার্টনেস সব মিলিয়ে আপনার মধ্যে যে ধীশক্তি থাকবে, যোগ্যতা থাকবে, যাতে আপনার প্রতিপক্ষ তছনছ হয়ে যাবে। যেখানে জামাতের আমির ঘুরে বেড়াচ্ছে, যেখানে শেখ হাসিনা প্রতিটি মুহূর্তে কথা দিয়ে কর্ম দ্বারা সবাইকে তছনছ করে দিচ্ছে, আর সেখানে বাংলাদেশ থেকে দলে দলে লোক আগামীতে নমিনেশন পাওয়ার জন্য লন্ডনে যাচ্ছে। এমন লোকও লন্ডনে যাচ্ছে যে নমিনেশন তো দূরের কথা, কোনো একটা এলাকাতে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নির্বাচন করার যোগ্যতা রাখে না, এমন লোক এখন লন্ডনে যাচ্ছে। একবারও ভাবছে না যে রাজনীতিটা কি হবে, নেতা কেমন আছে, তার কি প্রয়োজন, দেশে কি প্রয়োজন, দলের জন্য কি প্রয়োজন। ফলে কেমন একটা হ্যাফাজার্ড অবস্থার মধ্যে যে শূন্যতা তৈরি হয়েছে, আওয়ামী লীগের পঁয়ত্রিশ পার্সেন্ট শূন্যতা, বিএনপির পঁয়ত্রিশ পার্সেন্ট হ্যাফাজার্ড মানে এলোমেলো।
তাহলে বাকি যে লোক যারা রইল তারা কি রাজনীতি করবে, কিভাবে করবে? আপনার কি মনে হয় না সব এলোমেলো হয়ে গেছে? মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।